এ যুবকেরা, তরুণেরা, কোথায় শিখলো এই ওমর ন্যায় এবং ইনসাফের কথা? কোথায় শিখেছে? কার কাছ থেকে পেল হযরতে ওমর এই ন্যায় এবং ইনসাফের কথা? নিশ্চিতভাবে মনে রাখেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, কোরআন তাকে শিখিয়েছে ন্যায়ের কথা, সুন্নাহ তাকে শিখিয়েছে ইনসাফের কথা। কোরআন এবং সুন্নাহ তাকে অর্ধ সাম্রাজ্যের, পৃথিবীর অর্ধেক সাম্রাজ্যের রাজা করার পরেও স্বাভাবিকভাবে জীবন যাপন করতে শিখিয়েছে। কে শিখিয়েছে? কোরআন এবং কোরআন এবং সুন্নাহ। তিনি পরিপূর্ণ ইসলামটাকে অ্যাডপ্ট করার কারণে এমন রাজা হওয়ার পরেও তিনি সাধারণ জীবন যাপন করতেন। তিনি কি খেতেন? তিনি কি খেতেন? সাধারণ একজন প্রজা যা খেতেন তিনিও তাই খেতেন। ভাই, এই ভারতবর্ষ একটা দেশ, ভালো করে বোঝেন, কনসেপ্টটা ক্লিয়ার করেন। ভারতবর্ষ একটা দেশ, এদেশের একজন অধিপতি আছেন, that mean এদেশের একজন প্রাইম মিনিস্টার আছে। তিনি যখন খাওয়া দাওয়া করেন, কি কোয়ালিটির খাওয়া দাওয়া করেন? আপনারা অনেকেই যারা সোশ্যাল সাইটে ঘুরেন দেখবেন, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী যে স্যুটটা পরেন সেটা দশ লাখ টাকা দাম, যে পেনটা তিনি ইউজ করেন তারও কয়েক লাখ টাকা দাম। এই এই ফর্মালিটি তিনি মেনটেন করে চলেন। আর হযরত ওমর তিনি কি খাওয়া দাওয়া করেন? সাধারণ একজন প্রজা যে মানের খাবার খায়, হযরত ওমর সেই মানেরই খাবার তিনার জীবনে তিনি আহার করেছেন। একবার হযরত ওমরের কাছে ঈদের সময়, এই যে আমাদের ঈদ চলে গেল, ঈদের সময় এসেছে, ঈদের সময় ভালো করে ভাবেন, কনসেপ্টটা ক্লিয়ার করেন। এই ভারতবর্ষের মধ্যে ছোট একটা দেশ, আর যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছি, তিনি অর্ধেক বিশ্ব শাসন করেছেন। বুঝতে পেরেছেন? ভারতবর্ষের মধ্যে কয়েকটা দেশ তিনি শাসন করেছেন, যেটাকে অর্ধেক পৃথিবী বলা হয়। ঈদের সময় ঈদ আসলো, বাড়িতে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন। স্ত্রী বললেন, স্বামী, আপনি তো এই সাম্রাজ্যের অধিপতি, খলিফাতুল মুসলিমিন, বাড়িতে তেমন কোনো কিছু নাই যে সন্তানদের জন্য ঈদের কিছু খাবার তৈরি করব। ওমর বললেন, বিবি, আমার যে মাসে আমি যে মাইনেটা পাই বাইতুল মাল থেকে, সে মাইনে তো আমি নিয়ে নিয়েছি, সে মাইনে আমি নিয়ে নিয়েছি, আমি কোথায় পাবো? বিবি বললেন, যান, বাইতুল মালের যিনি কোষাধ্যক্ষ আছেন তিনাকে একটু বলুন কিছু যদি পাওয়া যায়। সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর চলে গেলেন, বাইতুল মালে চলে গেলেন। বাইতুল মাল কাকে বলা হয় নিশ্চয়ই জেনে রাখেন, মদিনার ওই সময়তে রাসূলুল্লাহ একটি ফান্ড তৈরি করেছিলেন, যেই ফান্ড থেকে গরিব অসহায় এবং সাধারণ প্রজাদের জন্য যাবতীয় সাহায্য করা হতো। হযরত সাইয়্যিদনা ওমর ফারুক চলে গেলেন, বাইতুল মালেতে চলে গেলেন। কে ওমর ফারুক যে ওমরে ফারুক হলেন তদানীন্তন সময়ের অর্ধেক পৃথিবীর শাসক, গিয়ে বলতে লাগলেন, ভাই কোষাধ্যক্ষ, আপনি আমাকে কিছু টাকা দেন। বললেন, আপনি তো এই মাসের মাইনে খানা তুলে নিয়েছেন। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইয়া আপনি আমাকে আগামী মাসের টাকা থেকে কিছুটা অ্যাডভান্স দেন। কি দেন? কিছুটা অ্যাডভান্স দেন, কিছুটা অগ্রিম দেন, মানে আগের মাসের যে মাইনেটা আমি পাবো সেটা আপনি আমাকে এই মাসে দিয়ে দেন, সে মাসের মাইনেটা আমাকে এই মাসে দিয়ে দেন। যুবকেরা, তরুণেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, সাইয়্যিদিনা হযরত ওমরকে কি কথা বলেছিলেন? যিনি কোষাধ্যক্ষ ছিলেন তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে টাকার কথা বলেছেন, অগ্রিম টাকার কথা বলেছেন, নিশ্চয় আমি আপনাকে অগ্রিম টাকা দিতে রাজি আছি, কিন্তু আপনাকে একটুখানি একটা জিনিস আমাকে জামিন দিয়ে দিতে হবে, একটা জিনিসের গ্যারান্টি আমাকে দিয়ে দিতে হবে। কি জিনিসের গ্যারান্টি দিতে হবে? কোষাধ্যক্ষ বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যে আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন এর গ্যারান্টি আপনাকে দিয়ে দিতে হবে। কোষাধ্যক্ষ তিনি একজন আল্লাহ রসুলের জলিলুল কদর সাহাবী। হ্যালো, কাকে ফোন করেছিল? আচ্ছা ঠিক আছে, আমি কথা বলছি, পাঁচ মিনিট, পাঁচটা মিনিট পরে আসো। হাম্মাদ ভাই ফোন করেছিল তোমার? হযরত উমর ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগে গেলেন। কেন? পৃথিবীর তামাম পৃথিবীতে কারোর ক্ষমতা আছে এটা লিখে দেবে যে আমি আগামীকাল বাঁচবো? হযরত ওমর ফিরে চলে আসলেন। এই শিক্ষা কে দিয়েছে? কোরআন এবং সুন্নাহ দিয়েছে। সেজন্য আল্লাহ রসুল বলেছেন, কোরআন এবং সুন্নাহ যতদিন আঁকড়ে ধরবে, জড়িয়ে ধরবে, তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। সেই শিক্ষা কোরআন সুন্নাহ দিয়েছে। সেই কোরআন সুন্নাহ পরিপূর্ণভাবে পালন করলেই আপনি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবেন, তাছাড়া আপনার উপায় নাই। আল্লাহ বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। এরপর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আর একটা কথা বললেন কি, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথ অনুসরণ করো না। আচ্ছা, আমি যদি এখানে বলি, ভাই আপনারা কেউ শয়তানের পথ পথে চলবেন না, শয়তান আপনাদেরকে ধোঁকা দিচ্ছে, আপনারা কেন শয়তানের পথে চলছেন? কেউ কি বলবেন যে হ্যাঁ আমি শয়তানের পথে চলছি? কেউ কি বলবে? বলবে। সবাই বলবে না ভাইজান, আমি তো শয়তানের শয়তান যে পথে চলে আমি কেন সে পথে চলবো, সবাই বলবেন। কিন্তু শয়তান আপনাদেরকে সূক্ষ্ম অতি সূক্ষ্মভাবে ধোকা দিয়ে, প্ররোচনা দিয়ে, স্টেপ বাই স্টেপ ফলো করে শয়তান কিন্তু আপনাদেরকে আমাকে কি করে, ধ্বংসের দিকে নিয়ে যায়। এই শয়তানের ধোকায় আমরা পড়ে কিভাবে একটু একটু করে শয়তানের পথে চলে যায় তার একটি ছোট্ট আপনাদেরকে দৃষ্টান্ত দিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীতের ইতিহাস বর্ণনা করতে গিয়ে বলেন, অতীতকালে একজন আবেদ ছিল। অতীতকালে একজন কে ছিল? আবেদ মানে যে ইনি ইবাদত করতেন, খুব বড় আবেদ ছিলেন, ওলি মানুষ ছিলেন। তো তিনি ইবাদত করতেন। ওই সময়তে ওই গ্রামের তিন ভাই, তাদের একমাত্র বোন, ওই তিন ভাই যুদ্ধ যাবেন, জিহাদে যাবেন আল্লাহর রাস্তায়। ভাবলেন কিভাবে আমরা জিহাদে যাব, আমাদের বোন তো একা। তো ভাবতে ভাবতে তিনারা করলেন কি, ওই বোনটাকে ওই আবেদের কাছে রেখে গেলেন। জানেন ইনি আল্লাহওয়ালা মানুষ, ইনার কাছে যদি রেখে যায় আমার বোন সুরক্ষিত থাকবে। তিনারা জিহাদে চলে গেলেন। বোনকে এখানে যখন দিতে আসলেন, ওই আবেদকে শয়তানটা প্ররোচনা করছে যে ওরা তো আল্লাহর রাস্তায় যাচ্ছে, তুমি যদি তাদেরকে তার বোনটাকে তোমার কাছে রেখে সাহায্য না করো তো কে করবে? প্রথম স্টেপ শয়তানের। কি ধোকা দিল? শয়তান কি বলল যে তুমি রাখোনি? শয়তান তাকে কিভাবে ধোকাটা দিচ্ছে, কয়েকটা স্টেপ, কয়েকটা প্রসিজিওর, স্টেপ প্রসিজিওর ফলো করে শয়তান কিভাবে মানুষটাকে ধ্বংস করছে দেখুন। শয়তান এইভাবে যখন প্ররোচনা দিল, বলল ঠিক আছে তাহলে রেখে যাও। শয়তান ওই যুবতী মহিলা আবেদের কাছে থাকার কিছুদিন পর তারপরে শয়তান বলল, তুমি এই তোমার মুসলিম বোন, তার একটু খোঁজ খবর কি নেবে না? তাকে তুমি তোমার কাছে রেখেছো, শুধু খাবার দাবার চলে আসো। বলল তা তো ঠিক কথা। যুবতীর খোঁজ খবর নেওয়া শুরু করলো। তার সঙ্গে এবারে কি করলো, কথা বলতে শুরু করলো যে তুমি কেমন আছো, কি করো, এ করো, এইভাবে কথাবার্তা শুরু করলো। বেশ কিছুদিন এভাবে চলে যাওয়ার পরে শয়তান তাকে চার নম্বর প্ররোচনা দিল যে তুমি তার সঙ্গে কথা বলো, এই করো সেই করো, তো তোমার তো হাতে বিশাল সুযোগ, তার সঙ্গে একটু ভালোভাবে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করো। এ নওজোয়ানেরা, যুবকেরা, শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে ওই আল্লাহর আবেদ বান্দা, আল্লাহ ওয়ালা বান্দাটা কি করলো, তার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়ে গেল, তার সঙ্গে কুকর্মে লিপ্ত হয়ে গেল, তার সঙ্গে খারাপ কাজেতে লিপ্ত হয়ে গেল। এমন সময়তে ওই মেয়েটি গর্ভবতী হয়ে গেল। ব্যভিচার করার পরে মেয়েটি অন্তঃসত্ত্বা হলো, গর্ভবতী হয়ে গেল।
যুবকেরা, তরুণেরা, এবারে শয়তান ওই আল্লাহর আবেদকে প্ররোচনা দিতে লাগে। ও আল্লাহর আবেদ বান্দা, পৃথিবীর মানুষেরা যদি জানতে পারে তুমি এই কুকর্ম করেছো, সমাজের মানুষেরা আর তোমাকে মেনে নেবে না, তোমাকে সমাজ থেকে বের করে দেবে, সমাজ থেকে তোমাকে বহিষ্কার করে দেবে। অতএব উপায় একটাই, এই মেয়েটাকে তুমি হত্যা করে কবর দিয়ে দাও। এই মেয়েটিকে কি করো, হত্যা করে কবর দিয়ে দাও। কটা গুনাহ করলো আল্লাহর আবেদ? সর্বপ্রথম মেয়েটার সঙ্গে কথা বলল, মেয়েটার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হলো। তিন নম্বর, মেয়েটাকে হত্যা করে কবর দিয়ে দিল। এমন অবস্থায় তার ওই তিনটে ভাই ফিরে এসেছে। ফিরে আসার পরে তাদের বোনকে খুঁজতে শুরু করেছে। এমন অবস্থায় ওই তিন ভাইকে শয়তান স্বপ্নে এসে লাগাতে লাগে, এ যুবকেরা, তোমাদের তোমার যে বোনকে তোমরা ওই আবেদ বান্দার কাছে রেখে গিয়েছিলে, ওই আবেদ বান্দাটা তোমার বোনকে হত্যা করেছে, হত্যা করে অমুক জায়গাতে কবর দিয়ে দিয়েছে। একটুখানি চিন্তা করেন, শয়তান কিভাবে আস্তে আস্তে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আবেদ বান্দা চলে গেল, সরি ওই যুবক তিনজন কি করলো, শয়তান যে পথ দেখালো ওই পথ গিয়ে দেখতে পেল, হ্যাঁ সত্যিই তো আমার বোনকে এখানে মেরে কবর দিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে কি করলো, রাজ দরবারেতে ওই আবেদের বিরুদ্ধে কেস করা হলো, বিচার উঠলো। বিচারে আবেদের বিরুদ্ধে সমস্ত প্রমাণ পাওয়ার পরেতে ওই আল্লাহর আবেদ বান্দাটাকে হত্যা করে দেওয়ার অর্ডিন্যান্স জারি হলো, হুকুম দেওয়া হলো রাজার পক্ষ থেকে। এ যুবকেরা, তরুণেরা, শয়তান এবারে তার শেষ চালটা শুরু করলো, শয়তান এবারে তার শেষ খেলাটা শুরু করে দিল, ফাইনাল খেলাটা শুরু করে দিল, শেষ স্টেপটা শয়তান নিয়ে নিল। আল্লাহর ওই আবেদ বান্দাটাকে হত্যা করার জন্য, কতল করার জন্য জমিনে নিয়ে আসা হলো, ময়দানে নিয়ে আসা হলো। ওই সময়তে শয়তান এসে ওই আল্লাহর আবেদকে বলতে লাগে, ওরে আল্লাহর আবেদ, তুই আমার কথা শুনে এতগুলো কাজ করেছিস, এবারে তুই যদি বাঁচতে চাস, আমি যেটা বলবো সেটা যদি করিস, আমি তোকে বেঁচে যাওয়ার উপায় বলে দেব। আমি তোকে বেঁচে যাওয়ার কিভাবে কি কাজ করলে বেঁচে যাবি এই হত্যা থেকে, সেটার আমি উপায় বলে দেবো। বললো ঠিক আছে বলুন, কি ব্যাপার, কি করতে পারি? বলল তুই আমার পায়ে সিজদা কর। জোরে বলুন না উযুবিল্লাহ।
শয়তান এসে কি বলছে? কার পায়ে সেজদা করতে বলছে? একটু বলেন, কার পায়ে? শয়তানের পায়ে। আচ্ছা, সেজদা আমরা কার পায়ে করি? কার জন্য করি? আল্লাহর জন্য করি। যখনই শয়তান এ কথা বলল, ওই আবেদ বাঁচার আশায় ওই আবেদ তার জ্ঞান হীন মন্যতায় ভুগতে গিয়ে ওই শয়তানের পায়েতে সে সেজদা করে দিল। এ যুবকেরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাকের ওই আবেদ বান্দা যখনই শয়তানের পায়ে সেজদা করে দিল, সঙ্গে সঙ্গে সে ঈমান এবং ইসলাম থেকে বেরিয়ে গেল। আল্লাহর বদলে যখন অন্য কারো পায়ে সেজদা করলো, শিরক করার কারণে ঈমান এবং ইসলাম থেকে কি করলো? বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে শয়তান তখন বলছে, শোনো ওহে আবেদ, তোমাকে সাহায্য করার মতন কোন ক্ষমতাই আমার নেই। সঙ্গে সঙ্গে আবেদকে কোতল করে হত্যা করে দেওয়া হলো। এবারে একটুখানি বিবেক দিয়ে বুঝেন, শয়তান যখন প্রথম কাজটা আপনাকে করেছিল, প্রথম যখন প্ররোচনা দিয়েছিল ওই আবেদকে, তখন কিন্তু শয়তান বলেনি যে আমার পায়ে সেজদা কর। শয়তান বলেনি আমার পায়ে সেজদা কর, সরাসরি তার ঈমান ধ্বংস করার পরিকল্পনা করেনি, কিন্তু স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে প্ররোচনা দিতে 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 তাকে একটা জায়গায় নিয়ে গিয়ে শেষ করে দিল। ঠিক যেমন আমরা দুনিয়ার জমিনে এখন শয়তান আমাদেরকে নামাজ থেকে দূরে করে দিয়েছেন। ভাই ভাইজান আমার বলছিলেন যে নামাজের গুরুত্বের কথা, শয়তান আমাদেরকে নামাজ থেকে আস্তে আস্তে দূর করতে করতে ওয়াক্তিয়া নামাজ ছাড়লাম, জুমার নামাজ ছাড়লাম, জানাজা ছেড়ে দিলাম, ঈদের নামাজ ছেড়ে দিলাম, ঈমান থেকে আমাদেরকে বের করে দেওয়ার পরিকল্পনা কিন্তু শয়তানের। আমরা রোজা ছাড়লাম, আমরা যাকাত দেওয়া বন্ধ করে দিলাম, আমরা হজ করা বন্ধ করে দিলাম, দান করা বন্ধ করে দিলাম। আস্তে আস্তে শয়তানের প্ররোচনায় পা দিতে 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 আমরা শয়তানের পথ আমরা অনুসরণ করতে শুরু করে দিলাম। হে নওজোয়ান যুবকেরা, আপনাদের কাছে আমার ব্যর্থ কণ্ঠ আহ্বান,
চলে আসো, চলে আসো, চলে আসো বাবা।
ব্যর্থ কণ্ঠে আহ্বান, আজ আপনাদের সামনে মাদ্রাসা আছে, পাশে মসজিদ আছে, আপনারা মসজিদে না নামাজ পড়তে যান, না মাদ্রাসায় আপনারা তালিবুল ইলম ইলম শিখার জন্য আসেন। মনে রাখবেন, এই ইলম থেকে দূরে শয়তান আপনাকে করেছে, নামাজ থেকে দূরে আপনাকে শয়তান করছে, শয়তানের ধোকায় পড়ে আপনি টিকিট কাটছেন, লটারি কাটছেন, আপনি মদ খাচ্ছেন, আপনি জুয়া খেলছেন, সব করছেন শয়তানের প্ররোচনায় পড়ে। মনে রাখবেন, এই শয়তান কিন্তু নিশ্চিতভাবে আপনাকে ধ্বংসের রাস্তায় নিয়ে যাচ্ছে। নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন, শয়তানের প্ররোচনায় আস্তে আস্তে ধ্বংসের দিকে যাবেন। রোজা রাখবেন, আবার লটারির টিকিটও কাটবেন, বলবে এক ঘাট তো কাটলাম, যেখান থেকে কাটি ওখানে কাটলেই পড়ে।
ভাইজান কি বলবো, কাটি না টিকিট সচরাচর, কিন্তু এক ঘাট কাটলাম, ওই জায়গা থেকে কাটি, লাখটা ভালো, মানে এটা ভালো, কাটলেই পড়ে। আবার হুজুরকে বলছে কেটেছে কেটেছে, এত বড় বোকা, নিজে গুনাহ করেছে, আবার গুনার গুনার খবরটা আবার কি করছে, আনন্দের সঙ্গে বলছে। ভাই আমার দোস্ত আমার, গুনাহ পরিত্যাগ করুন, ফিরে আসুন, শয়তানের পথ থেকে ফিরে আসুন, ইসলামের মধ্যে প্রবেশ করুন, নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজ পড়ার আদেশ করুন, নিজে রোজা রাখুন, হজ করুন, অন্যকে করার জন্য আদেশ করুন। সকলে একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, উলামায়ে দ্বীন বলুন জিন্দাবাদ, উলামায়ে দ্বীন, নারে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। ভাই আমার দোস্ত আমার, মুখতাসার করলাম, আর লম্বা চড়া করবো না। আমন্ত্রিত অতিথি এসেছেন, এলাকার কৃতি সন্তান বন্ধুবর ভাই জনাব হাফেজ মাওলানা জামালউদ্দিন বিন ইব্রাহিম সাহেব ভাই এসে গেছেন, বক্তব্য রাখবেন। আমি মুখতাসার করলাম, যে কথা বলার এতক্ষণ প্রচেষ্টা করলাম, আমাদেরকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে। এমন না নামাজও পড়বো, মিথ্যা কথাও বলবো, রোজাও রাখবো, আবার টিকিটও কাটবো, হজ করব, আবার এসে আলো ছাঁটবো। এখানে এখানে বসুন, এখানে বসুন, এখানে বসুন। হজও করবো, আবার মানুষের ভাইয়ের হকটাও মেরে নেব, নামাজ পড়বো, আবার অন্যের পিছনে গিয়ে সমালোচনাও করব, নামাজ পড়বো, আলেম ওলামাদের পিছনে লাগবো, নামাজ পড়বো, টিকিট কাটবো, জোর চুরি করবো, আলটা ছাঁটবো, অন্যের সম্পদ মেরে নেব। এইটা যেন না হয়। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করুন, বদ আখলাকিয়াত গুলো ছাড়ুন, বদ আমলগুলো ছাড়ুন, নেক আমলগুলোকে গ্রহণ করুন। আল্লাহ পাক আমাকে আপনাকে শোনা বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মুহাব্বতের সঙ্গে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ভাই একটু জোরে জোরে পড়েন না জি। এখন এই তো এই তো এখন কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল হবে, ফাইনাল এখনো বাকি, ভাইজান আসবেন। এখনই যদি গলার আওয়াজ এই অবস্থা হয় তাহলে চলবে কি করে? হয়েছে তো গরুর বিরিয়ানি, চিন্তা কি আছে? একটু জোরে জোরে পড়েন মোহাব্বতের সঙ্গে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোলখা মাধবীলতা, বাতাসে দোলখা মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণি লতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণি লতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। তোমার নামের দুরুদ জপে, তোমার নামের দুরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। হিমের পর সুহাসিনী তুমি নীলমণি মালতী লতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার আকুলতা। হিমের পর সুহাসিনী তুমি নীল মালতী লতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার আকুলতা। তোমার নামের দুরুদ জপে, তোমার নামের দুরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। মুক্তেসার করলাম, বিদায় নেব। যে যেখানে ঘুরছেন, আশেপাশে আছেন, আশেপাশে না থেকে বানিয়ে মহাফিলে চলে আসেন। আমার আপনার ভাই, শ্রদ্ধেয় ভাজন, এলাকার কৃতি সন্তান, জাতির মাথার মুকুট, শ্রদ্ধেয় ভাজন বড় ভাই মাওলানা জামালউদ্দিন বিন ইব্রাহিম সাহেব, তিনি এসেছেন, তিনার বক্তব্য তিনি রাখবেন। যে যেখানে আছেন ঘোরাফেরা না করে বানিয়ে মহাফিলে চলে আসেন। মহাব্বতের সঙ্গে সকলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।